আমাদের এখানে যে মসজিদের ঘড়িগুলো আছে এগুলো মূলত তিনটা কোয়ালিটি হয়।
হুম
এটা হচ্ছে নন এইচডি মাল, আলোটা বেশি থাকে, এই ফিগারটা দেখা যায়। এইচডি মালগুলা হচ্ছে এখানে কোনো ফিগার দেখা যাবে না, টোটাল ফানির মতো, মোবাইল স্ক্রিনের মতো একদম স্মুথ থাকবে।
হুম
সুপার এইচডি মাল যেগুলো সেগুলো হচ্ছে ডিজাইন কম্বিনেশন একদম আপডেট, নতুন দুই হাজার পঁচিশ সালের মডেল এগুলা।
আচ্ছা আচ্ছা ভেরিয়েশন আছে।
এলইডির ক্ষেত্রে পিক্সেল রেজলিউশন আছে বা কালার কম্বিনেশন আছে, এগুলা মূলত স্কোয়ার ফিটে বিক্রি হয়। এক কালারের মাল এগুলা স্কোয়ার ফিট পড়বে পনেরোশো টাকা, আর আট জিবি যেগুলো আছে এগুলা পিক্সেল রেট পড়বে পঁচিশশো টাকা।
হুম হুম
অনেকে ডিজিটাল ঘড়ি নিতে চান, এগুলার প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
হুম
এগুলো হচ্ছে বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। আমাদের ঘড়িতে মূলত সাইডটা পাওয়ার সাপ্লাই দেওয়া থাকে।
হুম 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 হুম
দুইটা পাওয়ার সাপ্লাই যদি কোনোভাবে ইলেকট্রিক শর্ট সার্কিটের মাধ্যমে কেটেও যায় তাহলে বাকি দুইটা আমাদের ব্যাকআপ দিবে।
আচ্ছা।
আমাদের সবগুলা গড়িয়ে পাঁচ বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি ইউনিক গ্যালাক্সি সরাসরি কারখানায়। যারা মসজিদের ঘড়িগুলো নিতে চাচ্ছেন অথবা ডিজিটাল সাইনবোর্ড, ডিজিটাল ঘড়ির কালেকশন নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা থাকতেছে। এবং আজকে এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো ইউনিক গ্যালাক্সির ওনারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের এই কারখানা এবং আপনাদের যে শোরুম রয়েছে এগুলো অ্যাড্রেসগুলো একটু বলে দিবেন ফার্স্টে।
জি, আমাদের কারখানা আসার ঠিকানা হচ্ছে বাসাবো নন্দীপাড়া ব্রিজ, এক নম্বর রোড, তাজউদ্দিন স্কুলের পাশে। আর আমাদের শোরুম হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায়, পাঁচ নম্বর গলি, জি সেভেন দোকান।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু ওনাদের হোয়াটসঅ্যাপ এবং ফোন কলের নাম্বারগুলো দেওয়া রয়েছে, আপনারা সরাসরি কারখানা বা শোরুম থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারেন। যারা বিজনেস করতে চান ওনাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন। যাদের এক পিস প্রয়োজন তারাও কিন্তু একেবারে পাইকারি দামে ওনাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো ভাই, আজকে কি ধরনের প্রোডাক্টগুলো দেখাবেন বা কি কি কোয়ালিটির প্রোডাক্ট দেখাবেন?
জি, আমাদের এখানে যে মসজিদের ঘড়িগুলো আছে এগুলো মূলত তিনটা কোয়ালিটি হয়।
হুম আচ্ছা হুম
একটা হচ্ছে এইচডি, আর একটা হচ্ছে নন এইচডি, আর একটা হচ্ছে সুপার এইচডি।
আচ্ছা,
এখন এইচডি, নন এইচডি আর সুপার এইচডির এইচডির মধ্যে পার্থক্য যেটা সেটা দেখাবো।
পার্থক্যটা কি?
এটা হচ্ছে নন এইচডি মাল।
নন এইচডি, আচ্ছা
নন এইচডি মালটার মধ্যে সাদা যে নেগেটিভ ফিগারটা, এই ফিগারটা দেখা যায়, আলোটা চোখে লাগে, আলোটা বেশি থাকে, এই ফিগারটা দেখা যায়।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
কিন্তু এইচডি মালগুলা হচ্ছে এখানে কোনো ফিগার দেখা যাবে না, টোটাল ফানির মতো, মোবাইল স্ক্রিনের মতো একদম স্মুথ থাকবে।
হুম হুম এইচডি,
এটা হচ্ছে এইচডি মাল। আর সুপার এইচডি মাল যেগুলো সেগুলো হচ্ছে ডিজাইন কম্বিনেশন একদম আপডেট, নতুন দুই হাজার পঁচিশ সালের মডেল এগুলা, এগুলো একদম আপডেট বের হয়েছে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু আপনাদের যাদের মসজিদের টাইলসের সাথে আপনারা কিন্তু মিল রেখেও কিন্তু এগুলা ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং প্রত্যেকটারই আপনাদের মসজিদের নামগুলা বা আপনি কোন নামে নিতে চাচ্ছেন নাম দিয়েও কিন্তু নিতে পারবেন। যেমন এইখানে যে প্রোডাক্টটা রয়েছে তেতুলিয়া পূর্বপাড়া জামে মসজিদ, এর পাশে যেটা রয়েছে বাগেরহাটি অষ্টগ্রাম কিশোরগঞ্জের একটা মসজিদ থেকে অর্ডার করা, এগুলো কিন্তু কাস্টমাইজ করা। এই পাশে যেরকম রানী শঙ্কর ঠাকুরগাঁওয়ের একটা অর্ডার করা, এগুলো হচ্ছে কাস্টমাইজ করা। এইভাবে আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন, তাই তো ভাই?
জি,
তো ভাইয়া এগুলোর মধ্যে যে সাইজগুলো রয়েছে কি কি সাইজের প্রোডাক্ট আপনারা তৈরি করতেছেন?
এখানে প্রথমে আমি আপনাকে দেখাই মানে সবার বড় সাইজ যেটা চব্বিশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি, এটার মধ্যে সবগুলো অপশন দেয়া থাকবে এক সিরিয়ালে।
হুম আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা, ফজর থেকে হ্যাঁ সেহরি ইফতার সবকিছু আছে।
ফজর থেকে জুমা পর্যন্ত সূর্যোদয় সূর্যাস্ত সেহরি ইফতার থাকবে। এটা একদম বড়, মানে দেখতে দূর থেকে দেখতে অনেক ভালো লাগবে।
আচ্ছা, হুম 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 এইটা ব্যবহার করবেন।
বড় মসজিদগুলাই এই ঘড়িটা ব্যবহার করে। এটা হচ্ছে সুপার এইচডি মাল, এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, এটা হচ্ছে এইচডি মাল, মানে সুপার এইচডির আগের ভার্সন যেটা, সেটা হচ্ছে এটা হচ্ছে এইচডি মাল, এটার প্রাইস পড়বে সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, সাড়ে আট হাজার টাকা।
আর এটা যদি নন এইচডি মালটা নিতে চায় তাহলে সেটা পড়বে সাড়ে সাত হাজার টাকা।
হুম হুম সাড়ে সাত হাজার টাকা।
জি, তারপরে এটার পরে যে সাইজটা আছে সেটা হচ্ছে চব্বিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি, এই সাইজগুলা, হ্যাঁ এগুলা যে যে সাইজগুলো আছে এগুলা এইচডি, নন এইচডি এবং সুপার এইচডি সবগুলাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে মসজিদের নাম দিয়ে নক করলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দেখাই দিতে পারবো।
হুম হুম
তার
আচ্ছা, এইটার মধ্যে নিলে সাইজগুলোর সাথে মানে প্রাইসগুলো কিরকম আসবে বা কোয়ালিটির সাথে প্রাইসগুলো?
হ্যাঁ, এগুলা যদি নন এইচডি মাল নেয় তাহলে সেক্ষেত্রে পড়বে সাত হাজার টাকা, এইচডি নিলে সাড়ে সাত হাজার টাকা পড়বে, সুপার এইচডিও সাড়ে সাত হাজার টাকা পড়বে।
হুম হুম আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা।
জি, এই চল্লিশ সবগুলা একই প্রাইস পড়বে।
আচ্ছা
আর ছত্রিশে যেগুলো আছে এইচডি নিলে পড়বে ছয় হাজার টাকা, নন এইচডি নিলে পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, আর সুপার এইচডি নিলে পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব ছত্রিশ।
জি,
আচ্ছা, আর ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলো পার্থক্য রয়েছে। আপনারা কোন ডিজাইনটা দিয়ে নিতে চাচ্ছেন ওনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে ওনাদের কাছে যে ডিজাইনগুলো রেডি আছে এই ডিজাইনগুলো কিন্তু আপনাকে দেখালে সেখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন, অথবা আপনার নির্দিষ্ট কোনো ডিজাইন থাকলে সেটাও ওনাদেরকে বলতে পারেন যে আমার এটা আছে, আপনারা করতে পারবেন কিনা, ওনারা করে দিতে পারবে।
যে আমাদেরকে ছবি পাঠাইলে হবে, আমরা যদি ডিজাইন কালার কম্বিনেশন করতেছে আমরা কালার মোড চেঞ্জ করে দিতে পারবো, সমস্যা নেই।
হুম আচ্ছা, একেবারে ছোট সাইজটা মনে হয় এখানে আছে নাকি?
হ্যাঁ, একদম ছোট সাইজ, এগুলা বাসা বাড়ি বিভিন্ন অফিসে ব্যবহার করে থাকে, অনেকে আবার ছোট মসজিদে কম রেঞ্জের মধ্যে নিতে চায়।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, অনেক অফিসেও কিন্তু দেখা যাচ্ছে নামাজের জন্য আলাদা জায়গা থাকে বা বাসা বাড়ির ক্ষেত্রেও অনেকে নিতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু এগুলা নিতে পারবেন।
এটা হচ্ছে নন এইচডি মাল, এটার দাম পড়বে ষাট হাজার টাকা।
এইগুলোর মধ্যেও তো ভাই নাম কাস্টমাইজ করা যাবে নাকি?
হ্যাঁ, নাম বসানো যাবে, কেউ যদি অফিসের নাম দিতে চায়, বাসার নাম দিতে চায় বা কারোর নাম দিতে চায় দেওয়া যাবে।
হুম হুম
মসজিদ, ছোট মসজিদগুলোতে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আরেকটা
আর এটা এটা যদি এইচডির মধ্যে নিতে চায় তাহলে চার হাজার পাঁচশো টাকা পড়বে, চার হাজার পাঁচশো।
এইচডি হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখাই দিই, এখানে যেহেতু সামনে রোজার মাস চলে আসছে, এখানে কিন্তু সেহরি ইফতার এবং সূর্যোদয় সূর্যাস্ত দুইটা কিন্তু সুইচের মাধ্যমে আপনি চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, অনেকে আছে যে ছোট মালের মধ্যে সবগুলো অপশান চায়, সেজন্য আমরা এখানে সুইচ সিস্টেম করে একটা অপশান রাখছি, যেটা যাতে যারা অল্প বাজেটের মধ্যে নিতে চায় তারা যাতে এটা নিতে পারে।
হুম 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 আচ্ছা, হুম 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 কাস্টমাইজ করতে পারবেন আপনারা। যেহেতু রোজার মাস আসতেছে সেক্ষেত্রে এই জিনিসটা আমরা দেখাই দিলাম। তো এই হচ্ছে ওনাদের এই ঘড়ির যে কালেকশনগুলো গেল। এবার আমরা এই পাশে আসি। এই পাশে হচ্ছে ওনাদের যে এলইডি সাইনবোর্ডগুলো রয়েছে, এইগুলো কিন্তু আপনার চাইলে অর্ডার করে নিতে পারেন। তো ভাই এলইডির ক্ষেত্রে কি কি কোয়ালিটি বা কিরকম প্রাইসের ভেরিয়েশন আছে?
এলইডির ক্ষেত্রে পিক্সেল রেজলিউশন আছে বা কালার কম্বিনেশন আছে, এই দুটাই।
হুম হুম
এগুলা মূলত স্কোয়ার ফিটে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
এক কালার যে মালগুলো আছে এগুলো হচ্ছে পি টেন এক কালারের মাল, এগুলা স্কোয়ার ফিট পড়বে পনেরোশো টাকা।
হুম
আর আট জিবি যেগুলো আছে এগুলা পিক্সেল রেট পড়বে পঁচিশশো টাকা পার Square feet.
হুম হুম পঁচিশশো টাকা। যেমন দেখেন এখানে একটা কিন্তু শুভ বিবাহ, মানে এগুলো কিন্তু কমিউনিটি সেন্টারের সামনে, অথবা আপনি আপনার মতো করে নামগুলা পরিবর্তন করতে পারবেন এবং এটা আপনার কিন্তু মোবাইলে অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি আপনার মতো করে যখন খুশি তখনই যে কোনো নাম আপনি এখানে বসাতে পারবেন। তো এটা আপনার মতো করে আপনি যখন খুশি সেটা দিতে পারবেন।
জি, এই পাশে আরেকটা মাল আছে ভাই, দেখেন এখানে এই যে পজ ঘড়ি ডেট বার এখানে জুমা পর্যন্ত আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা হুম
এগুলো হচ্ছে একদম ছোট মসজিদগুলোর জন্য ব্যবহার করা হয়, বিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি।
আচ্ছা পাঁচ হাজার টাকা, বিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি।
এগুলো সাইজ পড়বে হলো পাঁচ হাজার টাকা। জি, আর বাসা বাড়িতে অনেক অনেকে ঘড়ি নিতে চান, হ্যাঁ বাসা বাড়ির জন্য অনেকে ডিজিটাল ঘড়ি নিতে চান, এগুলার প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
এছাড়া হ্যাঁ ডিজিটাল ঘড়ি। হুম
এগুলো হচ্ছে বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি।
আজকে মোটামুটি আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আইডিয়া দিলাম। এছাড়াও আপনারা যদি কাস্টমাইজেবল কোনো প্রোডাক্ট নিতে চান, যেমন আপনার দোকানের নাম দিয়েও যদি এই ধরনের সাইনবোর্ড বানায় নিতে চান, সেইগুলো কিন্তু ওনাদের কাছ থেকে কাস্টমাইজ করে আপনি বানায় নিতে পারবেন। L E D signboard, banner, L E D সংক্রান্ত যে কোনো প্রোডাক্ট আপনারা বানায় নিতে পারবেন। ওনারা এখানে নিজেরাই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছে। আমরা একটু প্রস্তুতের যে প্রক্রিয়াটা এটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এইখানে কিন্তু এই যে প্রোডাক্ট একটা কিন্তু দেখেন অলরেডি এই যে রেডি করা হয়েছে এবং টেস্ট করা হইতেছে। প্রোডাক্টটা আমরা দেখাই দিতেছি। এখানে কিন্তু সরাসরি প্রোডাক্ট বানানো হচ্ছে। আপনারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন সরাসরি এখান থেকে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা এই যে দেখেন,
এই যে ভাই, এখানে আমরা আমরা আমাদের ঘড়ির ভিতরের কোয়ালিটিটা দেখাচ্ছি।
আচ্ছা
এখানে আমাদের ঘড়িতে মূলত সাইডটা পাওয়ার সাপ্লাই দেওয়া থাকে।
হুম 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 হুম
দুইটা পাওয়ার সাপ্লাই যদি কোনোভাবে ইলেকট্রিক শর্ট সার্কিটের মাধ্যমে কেটেও যায়, তাহলে বাকি দুইটা আমাদের ব্যাকআপ দিবে।
আচ্ছা ব্যাকআপ আছে।
মানে এটা নষ্ট হওয়ার চান্স খুবই কম।
আরেকটা জিনিস ভাই, এগুলোর সাথে কি গ্যারান্টি ওয়ারেন্টির কোনো?
হ্যাঁ, আমাদের সবগুলা গড়িয়ে পাঁচ বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে। আর আমাদের সবগুলা ঘড়ি কিন্তু সার্কিটে তৈরি, এখানে তারের ঝামেলা খুবই কম।
হুম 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 আচ্ছা
কুরিয়ারে জাকিতে বা অন্যান্য কারণে তার ছুটে যাওয়ার চান্স কোনোভাবেই নেই।
আচ্ছা, তো আমরা ভাইয়াদের কালেকশনগুলো দেখাইলাম। যারা নিতে চাচ্ছেন ওনাদের বাইতুল মোকাররমের শপ ভিজিট করে আপনি নিতে পারবেন। আর যারা স্পেশালি শুক্রবার দিন আসতে চান ওনাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। যারা পাইকারি নিতে চান সরাসরি ফ্যাক্টরিতে ভিজিট করেও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর অ্যাড্রেস, লোকেশন বা কন্ট্যাক্ট নাম্বার সব কিছু কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু ডেসক্রিপশন এবং পিন কমেন্টও ওনাদের সাথে কন্ট্যাক্টের যাবতীয় বিস্তারিত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। সবাই ভিজিট করবেন ওনাদের শপটা যদি আপনার এই এলইডি সংক্রান্ত প্রোডাক্টগুলো প্রয়োজন হয়, অথবা অনলাইনে নিতে চাইলে আপনারা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখবো ইনশাল্লাহ। নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেবেন। আল্লাহ হাফেজ।